এই ব্যবসা বন্ধ নাকি আজকে? আজকে কি বন্ধের দিন নাকি? আজকে বন্ধ?
না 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 না,
তো শাটার ক্লোজ করে রাখছেন যে?
ওই ছেলে
আগেও আমরা যখন আসছি তালা দিয়ে পালিয়েছেন। পালিয়ে যান কেন আপনারা বলেন তো? আপনাকে বলছি, আপনি এই দোকানের? কোন দোকানের? হ্যাঁ,
আমি এখানেই থাকি।
এখানে কি করেন? কোনো কাজ তো করেন?
এখানে না, কাজ করি না, এখানেই থাকি।
আপনি ওই দোকানে কাজ করেন না?
ক্লিয়ার কথা বলেন,
জি
ওই দোকানে কাজ করেন না?
ক্লিয়ার কথা বলেন স্যার, যেভাবে বলছে।
না, না, আমি এখানেই থাকি, মার্কেটে পিকআপে কাজ করি।
আপনি কাস্টমার কি তাহলে? পিক আপ কই?
ওই যে সামনে।
এই দোকান আপনার না? আপনি তো ওই দোকানে দেখলাম আমি। এই ব্যবসা বন্ধ নাকি আজকে? হ্যাঁ, এ আজকে কি বন্ধের দিন নাকি? আজকে বন্ধ?
না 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 না,
তো শাটার ক্লোজ করে রাখছেন যে?
ওই ছেলেপেলে খাইতে গেছে তো।
আর মূল্য তালিকা এখন কেন টানাচ্ছেন? দেখি এটা খোলেন। মানুষজন আছে, বাইরের লোকজন আছে, আপনারা দেখি শাটার বন্ধ করে রাখছেন। তালিকা এটা এখন এখন কেন টানাচ্ছেন? 9/7, আজকে কত তারিখ? এর আগের দিনও এসে যখন আমরা খবর পাইছেন তখন বন্ধ করে চলে গেছেন, ঢুকতে পারি নাই আমরা। তো দেখছি ওই যে দ্রুত তাড়াতাড়ি করে এখানে টানাচ্ছেন আপনারা। কে টানাইছেন? আপনি না? কে টানাইছেন এটা? এ পাশের গোডাউন কি আপনাদের? কে পাশের টাকার? এর আগেও আমরা যখন আসছি তালা দিয়ে পালিয়েছেন, তালা দেওয়া ছিল। আচ্ছা, পালিয়ে যান কেন আপনারা বলেন তো? এখনো তো প্রায় পালানোর অবস্থা, অর্ধেক বন্ধ, প্রায় বন্ধ করে আপনারা কাজ করতেছেন। তো লাইট কেন অফ করে রাখছেন? লাইট এভাবে চলে? ওই শাটার খোলেন, কেসি গেটটা খোলেন। আর কোনো তালিকা নাই? পাশের টাকার আপনার না? আপনার দোকানের নাম কি? মোহাম্মদ আলী এন্টারপ্রাইজ। আর ওটা কার? আচ্ছা, ওইদিকে দুই তিনটা বন্ধ দেখলাম, এগুলো বন্ধ কেন জানেন না? আজকে কি খুলছে দোকান?
আপনার মূল্য তালিকাটা ভালো না নাই?
আজকে দোকান খোলা ছিল তো বন্ধ করছে কখন? আমরা আসার পরে।
কখন কোন
কোন সাইডে স্যার?
এটা কি আপনার?
জি হ্যাঁ,
হ্যাঁ, তো বন্ধ, প্রায় বন্ধ কেন?
কই বন্ধ?
হ্যাঁ, আমরা তো বন্ধ পেলাম এসে।
বন্ধ ছিল স্যার।
তাহলে এখন খোলা
কেসি গেট এটা এখন মাত্র টান দিয়ে খোলা হয়েছে।
মূল্য তালিকা 9 তারিখের ডেটে দেখা যাচ্ছে জুলাই মাসে।
চাপানো আছে সময় বন্ধ রাখবো না।
তালিকা দিতে হয় জানেন না?
জি স্যার, একটু দু একদিন দোকান একটু বন্ধ ছিল।
দুই একদিন কেমনে,
আপনার এই তালিকাটা
ওই 9/7/25,
এক মাস হয়ে গেছে, এক মাস দেড় মাস।
এক মাস 10 দিনের উপরে মূল্য তালিকা কি জিনিস ইয়ে করেন না। এখন মিলাবো? তালিকা মিলালে এখন দামের সাথে মিলবে? সয়াবিন তেলের দাম কত?
ওই কেজি।
হ্যাঁ, আপনি তো লিখেছেন 158 টাকা। এলাচ কত করে বেচেন? এলাচ?
স্যার, চার পদের আছে।
হ্যাঁ, কত কত?
চার পাঁচ একটা আছে 4200।
হ্যাঁ হ্যাঁ, এরপরে?
4200, 4700, 5200, 5200।
হ্যাঁ, 5200 কোনো দাম আছে এখানে? মূল্য তালিকায় কোনো দাম নেই।
এখানে লেখা আছে কত?
ডাল কত করে বেচেন? মুগ ডাল কত?
মুগ ডাল এটা 145 টাকা।
নাই, আপনার এখানে কোনো ইয়েতে তালিকায় নেই। এরপর মসুর কত? মসুর ডাল
মসুর ডাল হয়েছে আপনার 94 টাকা।
আর নাই, এখানে তালিকায় কোনো নাই। দেন নাম মাত্র একটা জিনিস বানায় রাখলে তো হবে না, এটা মেনটেন করতে হবে।
ওই একটু শরীর খারাপ ছিল তো, বাসা 2-3 দিন দোকান একটু বন্ধ ছিল।
এটা শরীর, এটাকে ফাঁসের টাকা আপনার তো শরীর খারাপের সাথে আপনার কি ব্যবসা বন্ধ আছে?
না না, পাশে না, এটা আসলে ভুল হয়েছে, এটা ওই
না, ভুল নয়, এটা আপনারা প্রায় করেন এবং এর আগে যখন ইতিপূর্বে যখন এসেছি তখন বন্ধ হয়েছে দোকান।
না স্যার, আমি তো বন্ধ রাখি না।
এই যে তাহলে আপনি বন্ধ রাখেন না, এখন আমি এখন কি বলবো?
আপনি হ্যাঁ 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 জি, না আমি বন্ধ কোনো সময় রাখি না।
এই যখন যেরকম পাশের গুলো বন্ধ করে চলে গেছে, ওইরকম আপনারটাও বন্ধ পেয়েছিলাম।
একবার কাজে ওই যে আমি গেছি আপনার অফিসে, যাওয়ার পরে বন্ধ আমরা রাখি না কোনো সময় স্যার।
আপনি গিয়েছিলেন?
হ্যাঁ গেছিলাম, ওই যে একবার ইয়া ছিল, বন্ধ ছিল, যে ইয়া করছিল।
কেন গেছেন? হ্যাঁ, এখনো তো চেঞ্জ হন না, আপনাকে জরিমানা করার পরে চেঞ্জ হয়েছেন? হন নাই তো?
স্যার আমি তো বন্ধ রাখি না স্যার।
এই ইয়ে করো, 3000 টাকা জরিমানা করো মূল্য তালিকার জন্য, আপনাকে জরিমানা করলাম। এর আগে কেন করেছি? এর আগেও সেম কাহিনী মনে হয়। এর আগে মনে হয় তেল বেশি বিক্রি করছেন কি?
না, একটু বন্ধ ছিল স্যার।
এই যে পরিবর্তন হয়নি তো, আমাদের কোনো পরিবর্তন হচ্ছে না আসলে।
আচ্ছা
এগুলা কি বিক্রি করেন?
না, এগুলি আপনার ইয়া,
নেন তো একটা নেন, কেওড়া জল। এগুলো কোথা থেকে আনেন? কাদের কাছে বিক্রি করেন?
এটা মনে করেন আপনার না রেস্টুরেন্টে না, ওই যে মিলা টিলা হয় না,
রেস্টুরেন্টে? কোথায়? মিলাদে কেওড়া জলের কাজ আছে নাকি?
ওই ছিটায় উপরে
ওটা তো গোলাপ জল, এটা আমি তো রেস্টুরেন্টে পাই।
এগুলি না
হ্যাঁ, আপনারা কাদের কাছে বিক্রি করেন?
আমাদের কাছে থেকে ওই যে দোকানদাররা নিয়ে যায়।
তো এটা খাবারে দিবে দেওয়া যাবে এরকম তো লেখা নাই কিছু।
এটা না।
এটা কার? এটা চলে গেছে নাকি? এটা আপনার?
ভাত খেতে গেছে মনে হয়।
এটা আপনার?
এটা আমার।
এটার নেই?
আমি ভাত খেতে গেছে মনে হয়।
কত বিক্রি হচ্ছে আজকে পেঁয়াজ?
70 65 এরকম।
70 থেকে 65 থেকে 70। 70 কোনটা বিক্রি করেন?
70 যে অরিজিনাল দেশি ইয়া মানিকগঞ্জ কাঠটা
মানিকগঞ্জের। পাবনার পেঁয়াজ নেই?
কিনেছেন কত দিয়ে?
এই না তো আর পড়তা মেলা বেশি।
দেখি
আপনার পাশের প্রতিষ্ঠানে দেখলাম 84 টাকা দিয়ে কিনে এখন 65-70 টাকা বিক্রি করছে।
হ্যাঁ,
আপনারা কিরকম?
আমাকে এটি আর বেশি পড়তা।
দেখি কবে কিনছেন আপনি?
আর পেয়ে যেতেছে না, আজ সারাদিন 4-5 বস্তা পেয়ে গেছি। আরো আছে, এই ধরেন এই মাল নামছে কয়দিন মাল নামছে 14 তারিখে, আরো আগের মেমো আছে।
এটা 14 তারিখের।
মাল তো এমনি রয়েছে, মাল বেচা কিন নাই তো।
দাম বেশি হলে তো মাল বিক্রি কম হবে,
হ্যাঁ, এই যে দেন।
দাম কমান তখন বিক্রি হবে।
ওই যে দেখছে স্যার, দেখছে,
1,92,000, 125, 125 ভাগ হলো কয় কেজি এখানে?
লেখা আছে স্যার, দেখেন
এটা আবার আপনি লাল কালিতে এভাবে লিখেছেন কেন? এগুলো
এটা ইয়া করে নিছে, দেখে নিছে।
এটা কি জমাজা করেছেন নাকি?
না না, এটা বলেছিল, পরে লেখা ঠিক করে নিছে। দেখেন 130 কেজি 70 টাকা ওটা যোগ দেন।
74 টাকা আপনার কেনা পড়ছে। বিক্রি করছেন কত?
বিক্রি করছি আমরা 70। আসসালামু আলাইকুম।
কি লসে বিক্রি করছেন?
জি, তাও তো নেই না।
আজকে অর্ডার করেন না পেঁয়াজ?
আজকে অর্ডার করছি, আজকে ইয়া পড়বো 68 থেকে 69 টাকা। অর্ডার করি না, দিই নাই।
আজকে আজকে অর্ডার কত?
চলে না এখানে, চলে না।
আজকে বাজার কত চলতেছে মন?
ওখানে আপনার বলে 2700, 2700 হলে কত পড়ে দেখেন।
2700,
হ্যাঁ, ব্যাংকেতে ফোন দিছিল, গেছে বিলে। হ্যাঁ, SMS গেছে।
67, 2700, 67.5 টাকা
2700 হলে কত পড়ে দেখেন। আরো ধরেন 4 টাকা খরচ,
প্রতি কেজিতে। 7 টাকা খরচ প্রতি কেজিতে।
4 টাকা, 4 টাকা। গাড়ি ভাড়া আসে 100 টাকা বস্তা।
এটা কোথায় থেকে? ফরিদপুর।
রাজবাড়ি, রাজবাড়ি নারুয়া থেকে।
এই রাজবাড়িতে আজকে 2700 চলতেছে, তো তাহলে দাম কমছে কোথায়?
জি, কমে নাই তো। আর মানিকগঞ্জ ঝিটকা গেছে 250 টাকা। এগুলোর জন্য মাল কিনে নিতাম না।
তো ওই যে এলসি পেঁয়াজ যখন আসবে তখন?
তখন যদি বাজার কমলে আমরা কমাই বেচবো, এটা তো আমাদের কোনো এখানে আমরা কমিশনে মাল বিক্রি করি।